গাছে বেগুনটা 2-3 দিন ধরে মানু বলছে আমি তুলবো আমি তুলবো, ওই তোলে। তো বেগুনটা কচি রয়েছে, বাবা রোজ বলে কি বেগুনটা তুলে ফেলবি না, রাস্তার পাশে তো নিয়ে যাবে। তো আমি বলি নিয়ে গেলে নিয়ে যাক, মানুষই তো খাবে, মানে বেগুন বা আমাদের এই রাস্তার পাশে গাছের পেয়ারা পায় না আর কি। তো মানু বলছে মা এখনও না 3টে হয়েছে, বাপি তো একটা গাছ কেটে ফেলেছিল, বাপি না মানু দাদু যাই হোক একটা গাছ কেটে ফেলেছে। তো বলছে এই গাছটাতে সেই আমরা বিএমটি করতে যাওয়ার আগের থেকে বেগুন হয়ে যাচ্ছে। তো মানু বলছে যে দেখো মা এখনও বেগুন দিয়ে যাচ্ছে গাছটা। তাই বললাম হ্যাঁ। আজকে প্রায় 4 দিন পরে ঘোষ দেখো দুধ দিয়ে গেল। আমার আজকে ভীষণ পরিমাণে রাগ হয়ে গেছে। আমি আজকে ঘোষকে বলেছি যে এই যে যখন সাইকেল বের করছি, মানে আগের ক্লিপ পরে দিয়ে ফেলেছি, পরের ক্লিপ আগে দিয়ে ফেলেছি। তো আমি বলছি যে আমি পয়সা না দিয়ে কি চলে যাবো, আজকে 4 দিন হয়ে গেছে মানুকে দুধ দিয়ে যাও না। তোমরা তো ঘোষকে বলেছি, তুমি আপনি তো জানেন দাদা যে মানু একটা পেশেন্ট মানুষ, ওকে প্রত্যেক দিন দুধ দিতে হবে। তো 4 দিন ধরে কেন দুধ দিয়ে যাচ্ছ না? আমি তো বাটি বা ক্যান দোকানের সামনে থুয়ে যাই। বলে দিয়ে যাই তো, দিয়ে যাই তো ওই সামনের বাড়িতে। তাই বলি তাহলে আমার বাড়িতে কেন দিয়ে যাও না? আমি কি পয়সা মেরে কি চলে যাবো হাসপুর ছেড়ে? তো ঘোষের সাথে ওটাই আর কি বলছিলাম। যার যার বিবেক, বলেছি যে আমার মেয়ে পেশেন্ট, তাও সত্ত্বেও ভাবে কি আমি হয়তো ঠিক মতন পয়সা পেমেন্ট দিতে পারি না। আমি বলেছি তোমার টাকা নিয়ে ভয় করতে হবে না, আমি ভেলোরে যাওয়ার আগে তোমার যেই কয়দিনের পয়সা হয়েছে আমি পয়সা তোমাকে দিয়েই তারপরে ভেলোরে যাব, তারপরে এসে আবার নেব। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলের সকলকে জানিয়ে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব তুলে ফেলছো, জানি না কেন, মানে আমার এখান থেকে মাইনাস সাবস্ক্রাইবার দেখাচ্ছে, তো কোনো ব্যাপার নেই, আমি ঘোরাতে ঘোরাতেই বড় মানে সামনের দিকে আগাই। তো এদিকে মোটামুটি বাসি কাজ তো কমপ্লিট হয়েই গেছে। এখন কালকে যে মোচাটা ছুলে রেখেছিলাম সেই মোচাটা রান্না করব। তার মধ্যে বাবা আবার চিংড়ি মাছ আর 4 পিস রুই মাছ রেখেছে। তো চিংড়ি মাছটা দিয়ে মোচা ঘন্ট করব। আর ভেবেছিলাম যে মোচাটা বড়া করব, মানে অল্প একটু বড়া করব গরম গরম। মানু বলছে মা সকালবেলা বড়া করতে হবে না, রাত্রিবেলা করো গরম ভাতের সাথে, আর সকালবেলা শুধু শুক্তো করো। তো আমি বললাম ঠিক আছে, তোরা যেরকম খাবি আমি তো সেরকমই করবো, কারণ রাঁধুনি হচ্ছি আমি, তোরা যেটা বলে দিবি দাদু নাতনি আমি সেইভাবেই রান্না করব। তো এদিকে সব কেটে কুটে নিলাম। মোচাটা ভাগ্যিস রাতে ছুলে রেখেছি বলে তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে যাব হচ্ছে বাজারে, মানে তাগিদা রয়েছে যে একটা জায়গায় যাব, তাড়াতাড়ি সব কাজবাজ সেরে নিই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরাও মোটামুটি আছি। তো দেখো জামা কাপড় তো কেবলই মেললাম, মেলতে মেলতে মানে সবজিটা কাটতে যেটুক টাইম বৃষ্টি চলে এসছে, আবার তুললাম। আমি বলছি কি আর দেরি করবো না, এখানে সব তারে মেলে দিয়েছি, তাড়াতাড়ি করে আগে দৌড়ে গিয়ে তুললাম, আবার বৃষ্টি হয়ে গেল। মানে সকাল থেকে এই নিয়ে আমি তিনবার মানে ঘুম থেকে উঠেই আগেই মানে উঠান ঝাড় দেওয়ার আগেই জামা কাপড় বের করেছি, এই নিয়ে তিনবার তোলা হয়ে গেল মানে 8টার মধ্যে। মানুকে এখন ডিম সিদ্ধ দেবো, ডিম সিদ্ধ হয়ে গেছে, তো চা বিস্কুট খেয়েছে, এখন ডিম সিদ্ধ ও আজকে পড়া আর কি, কারণ এ দেখো রোজ ওর পড়া থাকে, এবার রোজ মাস্টারমশাই থাকে পড়া কমপ্লিট মানে পড়াটা তো তৈরি করতে হয়, না হলে মাস্টারমশাইকে পড়া দেবে কী করে। কালকে যেমন ইংলিশ স্যার বলছে যে আজকে কত সুন্দর পড়া করেছিস, মানে একটা কোনো জায়গায় ভুল নেই, এরকমভাবে রোজ প্রত্যেকটা মাস্টারমশাই পড়া দিবি। আর আমাদেরও পড়াতে আনন্দ লাগে, কারণ সবসময় বলে আর কি মাস্টারমশাইরা যে তোরা যত দিবি আমরা তত তোদেরকে দেবো, মানে তোরা যতটা নিতে পারিস, যতটা নিতে পারিস। প্রত্যেকটা মাস্টারমশাই এখানে যখন কারোর মুখোমুখি দেখা হয়ে যায় ওরা আর কি আলোচনা করে। তো মানু পড়াশোনায় ভীষণ ব্যস্ত, দুই জায়গায় পড়া। এই যে ও 8টা বাজে এখন ঘরে ঢুকে পড়েছে, 10টায় পড়াতে আসবে, তারপরে আবার 11:30টায় পড়াতে আসবে। ও সেই ঘরে থেকে বেরোতে বেরোতে একটা, মানে 8টা 9 10 11টা 12টা 1টা, মানে 5 ঘন্টাও ঘরের মধ্যেই থাকবে, তার মধ্যে খাওয়া দাওয়া থাকবে। তো একটার মধ্যে বেরোবে। আর আমি এই দিক দিয়ে কেটে নিয়েছি এই যে মোচা, একটা মোচা, তা এটা ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ রেখেছে। আর এইটুকু হচ্ছে বড়া করব, এখন এটা সিদ্ধ করে বড়া করব। আর এইদিকে শুক্তো করব, এই পেঁপে উচ্ছে কাঁচকলা আলু টালু দিয়ে শুক্তো করব, সকালবেলা শুক্তো হবে। আর হবে বড়া ভাজা, আর দুপুরবেলা হবে মোচা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে গাছের মোচা, আর হবে মাছের ঝাল করি বা যাই করি করবো। রাত্রিবেলা যে বেগুনটা তুললো, মানে মানুষ একদম হিসাব করা রুটিন, মানে খাবার দাবারের রুটিন, যে রাত্রিবেলা মা বেগুনটা তাহলে পোড়াবে। আমি বললাম আজকে বুধবার আছে, আজকে পোড়াবো, কালকে বৃহস্পতিবার, কালকে তো জন্মবার, কালকে তো পোড়াবো না, বৃহস্পতিবার দিন কোনো কিছু পোড়াই না। তো এই হচ্ছে কথা। তা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো যাই রান্নাবান্নার দিকে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মানুষ ডিম সিদ্ধ হয়ে গেছে।
পুরো রাইট 9:30টার মধ্যে আমার ভাত হয়ে গেছে। বাবাকে ভাত দিয়ে চলে এসেছি। দেখো সবজি দিয়ে বেশি করে সবজি নিয়েছি, উচ্ছে, পেঁপে, কাঁচকলা, আলু। মানু তো আগে কাঁচকলা খেতে পারতো না, তো ভীষণ গরম, একদম গরম গরম, কারণ এটা যদি না খাইয়ে দিই ওকে 9:30টার মধ্যে পড়াতে চলে আসবে এক্ষুনি, ওর খেতে খেতে আজকে আর ওর খাওয়াই হবে না, কারণ পিছন দিয়ে মাস্টারমশাই রয়েছে, প্রায় ঘর থেকে ওর বেরোতে বেরোতে 1টা 1:30 বেজে যাবে এই যদি 9:30টার সময় আমি না খাইয়ে দিই। তো আমিও যাবো বাজারে, আমি বললাম তুই আয়, তুই হাত দিয়ে এক গালও খাবি না ঠিক করে। ও বলে মা তুমি না খাইয়ে দিলে সবসময় বলে। তো আমি মাঝে মধ্যে বলি দেখ একটু তো ব্যস্ত থাকি বুঝিসই তো কাজের জন্যে, তুই একটু হাত দিয়ে খা, মাঝে মধ্যে একবার দুইবার আর কি আমি রাগ করি। আর ও বলে তুমি খাইয়ে দিলে আমি একটু মানে ভাত দুগাল বেশি খেতে পারি। তো কোনো ব্যাপার নেই, 5 মিনিট হাতে টাইম বের করে নিয়ে ওকে আমি খাইয়ে দিলাম।
এখনও রান্না করব, মাত্র সকালে 9:30টার মধ্যে সকালের এক তরকারি ভাত করেছি। আর এদিকে বাবা নিয়ে এসছে দোকান থেকে মাল, মানে বাবা ভারী জিনিস তুলতে চায় না, কোনো ভারী জিনিস নিতে চায় না, ভারী জিনিসের কাজ আমিই করি। যেমন উনি কুদালে মাটি কাটতে চায় না, এই সামান্য ব্যাগ দুটো মেয়ে বলছে মা দাদু চলে এসছে তুলবে না, তুমি গিয়ে দোকানে মালগুলো তুলে দিয়ে আসো। তো আমি দোকানে মালগুলো তুলে দিয়ে আসলাম। আমি এমনকি একটা সময় যখন মেয়েবেলায় ছিলাম 40 কেজি 100 কেজির ধানের বস্তাও মাঠের থেকে মানে মানে আনতে পারি। চাষি বাড়ির মেয়ে তো, গ্রামের মেয়ে তো, সবটাই পারি। মানুকে ওইদিকে পড়াচ্ছে, বাবা ভাত খাচ্ছে, একজন ভাত খেলে আর একজন দোকানে বসতে হয়। তো আমি চৌকিতে বসে, আমার অনেক দিন ধরে গুড ডে বিস্কুট খেতে ইচ্ছে করছে, তো একটু চা আর দোকান থেকে একটা 5 টাকা দামের গুড ডে বিস্কুট এনে খেয়ে নিলাম। খেয়ে এবার রান্না শুরু করব। আর মাছ টাছ তো আমি সকালবেলায় ধুয়ে রেখেছিলাম, সকালবেলায় নিয়ে এসেছিলো, কারণ কালকে আমি বলেছিলাম যে আমি বাজারে যাব, শুধু বাজারে না অনেক জায়গায় আমার যেতে হবে টাকা পয়সার জন্যে, কারণ আমাকে তো কেউ দেবে না। মানু দাদুকে বলেছিল মা এখনও টাকা পয়সা জোগাড় করতে পারিনি, আমি হসপিটালে যাব, দেখতে দেখতে দিন চলে এসছে, তুমি যদি মাছ টাছ আনো দাদু তাড়াতাড়ি আনবে, মা রান্না করে থুয়ে চলে যাবে। তো মানুকে তপু ঘরে পড়াচ্ছে, আমি সেই ফাঁকে রান্নাটা করে নিই, আর একটা মাস্টার আসার আগেই আমি শাড়ি পরে বেরিয়ে যাব। আমি সবসময় এরকমই করি আর কি। তো চিংড়ি দিয়ে মোচা ঘন্ট করব, আর মাছের একটু ঝাল করব, আর একটু শুক্তোও আছে, অনেকটা শুক্তো আছে, শুক্তোটা একটু বেশি করে করেছিলাম। দুই কড়াইতে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মানে তাড়াতাড়ি রান্নাটা করছি যে তপু বেরিয়ে গেলেই আমি শাড়ি পরবো। রানী এসে রাস্তায় দাঁড়িয়ে আছে, বলছে যে রিমিকে এখনও পড়িয়ে যায়নি। আমি বললাম না রে সোনা, আয় না বাড়িতে আয়। তো বলছে না ঠিক আছে আমি দোকানের সামনে বসি, কারণ পরের মাস্টারমশাইয়ের সাথে রানীও টিউশনি পড়ে, তোমরা দেখো, কারণ পরীক্ষা পুজো চলে গেলেই ফাইনাল পরীক্ষা। তো রানীও ছোটোবেলার বান্ধবী, ও যেহেতু মাস্টারমশাই কোথাও পাচ্ছে না, তো আমি বললাম ঠিক আছে তুই এই 2-2.5 মাস মানুষের সাথে পড়, পরের বছর আবার ওর সাথেই পড়িস। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে বাজারে যাচ্ছি, দেখো মুখও ধুইনি, রান্না করতে করতে তাড়াতাড়ি চলে এসেছি। যেই মাস্টারমশাই গেছে সিঁদুরও পরিনি, পরবো, কারণ এক্ষুনি মাস্টারমশাই একজন গেল আবার আর একজন ঢুকবে। তো মুখও ধুইনি, শাড়ি পরে নিলাম। যাওয়ার সময় সিঁদুরটা পরে কলাতে একটু মুখে জল দিয়ে তারপরে যাবো। বাজারে যাচ্ছি, খুব মানে দরকার, যেতেই হবে। আমি এসে তোমাদের সাথে সবটা বলছি। তা রানীর সাথে গল্প হচ্ছে, রানীর মা আমার গল্প হচ্ছে, মানে রানীর বাবা আজকে বাইরে চলে যাবে, তাই ওই রান্নাবান্নার কথা আর কি হচ্ছে। তো ওদের সাথে এখন গল্প করতে পারলাম না আমি, বা স্যার পড়াতে পড়াতে আমি চলে আসবো, যাবো আর আসবো। একজনের সাথে খুব ভীষণ দরকার, এসে তোমাদেরকে সবটাই বলছি। তো যাই বাজারে, পরে এসে সবটা বলছি।
আমি যখন বেরিয়েছি ভালোই রোদ ছিল, তো আমি হেঁটে হেঁটেই বাজারে যাব, কারণ যেতে 10 টাকা লাগে, আসতে 10 টাকা লাগে। ভাবি যে এই 20 টাকা থাকলে আমার আর কি মেয়ের খাবার হয়ে যাবে। তো আমি বাজারে এসে যেই যেই কাজগুলোর আমার দরকার, যাদের থেকে সুদে টাকা নেব তাদের সাথে দেখা করলাম। কারণ দেখো, যারা সুদে টাকা খাটায় তারা কিন্তু ভিডিওর সামনে আসে না। তো আমি যতটা চেয়েছিলাম ততটা দেয়নি, 15,000 টাকা দিয়েছে, ভেলোরে যাব। তার থেকে টাকাটা নিয়ে আমি চলে এসেছি মানুষজন একটু ফল নিতে। আসার সময় লোপাদি বলে একটা মেয়ে, এই মেয়ে বলছে একটা দিদিভাই মানুষজনের টাকা পাঠিয়েছিল, ফল নিলাম। তারপরে মানুর কালকে শিক্ষক দিবস, কালকে না পরশু দিন, তো কাল একটা পেন নিলাম। নিয়ে আমি হেঁটে গেছি, হেঁটে হেঁটে আসছি। তো আসার সময় মানে ভীষণ হাওয়া দিয়েছে, আবার বৃষ্টিও হচ্ছে। তো আমি তাড়াতাড়ি যে আমার বাইরে জামা কাপড় রয়েছে, ঘরে মাস্টারমশাই, আমি রাস্তা থেকেই দেখেছি মাস্টারমশাই বাড়িতে ঢুকে গেছে, যে মানু তো জামা কাপড়ও তুলতে পারবে না, ভিজে যাবে। তো যে কথা সেই কথা, বাড়ি ঢুকতে ঢুকতে জোরে বৃষ্টি নেমে গেছে। আমি তাড়াতাড়ি এসে আগে জামা কাপড়গুলো তুলে নিলাম। বললাম না কোথাও যাওয়ার আগে গুছিয়ে ধুয়ে যেতে হয়, আবার এসে মানে করতে হয়। আর মানুকে তো বৃষ্টিতে বেরই করি না, তো কিছু করার নেই। জামা কাপড়গুলো একটু হালকা হালকা ভালোই ভিজে গেছে আস্তে আস্তে। আর এত হাওয়া দিচ্ছে, ওই পাশে যে প্লাস্টিকটা মেলা ছিল ওটা পর্যন্ত ছিঁড়ে গেছে। তো যাই হোক, ইতিমধ্যে বৃষ্টিও নেমে গেছে। আমি আর বাইরে কি করব, বাইরে চুপ করে বসে আছি, কারণ ঘরে মাস্টারমশাই, ঘরে যেতেও পারছি না, জামা কাপড় ছাড়তেও পারছি না, ওইভাবেই বাইরে বসে রয়েছি। রান্না হয়ে গেছে আর আদার্স সব কাজ পড়ে আছে। তো যাই হোক, টাকার জন্যে অনেক টাইম সেই বেরিয়ে গেছি, বেরিয়ে মোটামুটি কিছু টাকা জোগাড় করেছি। তোমরা অনেকেই বলো কীভাবে টাকা পয়সা জোগাড় করে, দেখো এখানে এইভাবেই সুদে করে টাকা নিয়ে এখান থেকে এখান থেকে নিয়ে। তো যাই হোক, ওই যে মোচা ঘন্ট করেছিলাম চিংড়ি দিয়ে, শুক্তো দিয়ে আর মাছের ঝাল দিয়ে বাবাকে ভাত দিয়ে আসলাম। আর মানুকেও ভাত দিয়ে দিয়েছি, কারণ টাইম মতন তো দিতে হবে। 1:30, আজকে 1:30 বেজে গেছে, তার কারণ ওই যে মাস্টারমশাই যেতে লেট হয়েছে, তারপরে ওষুধ খেতে হয়, একটা খাওয়ার আগে ওষুধ খেতে হয় 1 ঘন্টা আগে, তোমরা জানো যে ওষুধটা বনমেরুর কাজ করে। তো আমার ছোটো ভাসুরের মেয়ে এসছে, ওরা দুই বোন। আমি বললাম যে ওইদিকে আমার কাজ ব্যস্ত, দুই বোনকে বললাম তোরা বেদেনাটা ছোল। তো দুষ্টুকে একটু দিলাম আর মানুকে একটু রস করে দিয়ে চলে এসেছি। দেখো কাজ করতে করতে না পড়ে যাচ্ছি। তারপরে আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি, যে স্নান পরে করব, আগে খেয়ে নিই, দুটো পেটে দিই। সকালবেলার থেকে প্রায় এখন 3:30 4টে বেজে গেছে, ভাত না খেলে আমি আর পাচ্ছি না। তো আমি দুটো খেয়ে নিলাম, খেয়ে ভিডিওটা পোস্ট করে দিয়ে, যে ভিডিওটা পোস্ট হয়ে গেলে মানে একটা মাথার থেকে চিন্তা চলে যায়। আমি ভিডিও এডিটিং করে কাজটা পরেও করতে পারবো, কিন্তু ভিডিওটা সবাই জানে আমার ভিডিও একদম রাইট 5টায় যায়, তো ভিডিওটা আগে পোস্ট করতে হবে। ওটার থেকে আমার 20 টাকা 30 টাকা আর্নিং হলেও তো আমার
চিন্তা ওটাই থাকে আর কি, যে 20 টাকা 30 টাকা যা আর্নিং হয়। তো ভিডিওটা পোস্ট করে দিয়ে বাসন মাজতে চলে এসেছি। দেখো সকালবেলার বাসন, চায়ের বাসন, তারপরে দুপুরবেলা খেয়েছি, হাঁড়ি কড়াই একদম ভাত একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, আজকাল ভাত নেই, একদম টাইটাই ভাত হয়ে গেছে। ও আর আজকে কিন্তু দুপুরবেলা ভাত করিনি, সকালবেলা যেই ভাতটা করেছিলাম সেটাই দুপুরবেলা গরম করে দিয়েছি, আর তরকারি টরকারি সব গরম করে দিয়েছিলাম এসে আর কি। দুপুরবেলা আর এক্সট্রাভাবে আজকে রান্না করিনি, কারণ একটা জায়গায় যাব, মানু মাঝে মধ্যে বোঝে মা তুমি একবারে রান্না করবে যেখানেই যাবে। তার মধ্যে আজকে আবার সমিতি আছে, স্নান করে আবার সমিতিতে যাব। আমি প্রায় 1.5 বছর হয়ে গেছে খাতাপত্র লিখি না, মানুর বিএমটির আগের থেকে। তো সেটাই ভাবছি কীভাবে লেখে, এক জায়গায় সিসি এক জায়গায় সেভিংসের টাকা পয়সা। তো দেখছিলাম যে মানে কার কত টাকা লোন, কারণ আমাকে কেউ লোন দিতে চায় না সত্যি কথা বলতে। কারণ আমি যদি লোনের জন্য মানে বেশি টাকা আবেদন করি, বলে তোমার কি আছে, এটা আছে না ভিটে আছে। তো দেখছি কারোর 65,000 আছে, আমাকে 50,000 টাকার বেশি দিতে চায় না। কারোর দেখছি 1 লাখের উপরে আছে, মানে এরকম মোটামুটি দেখছি আমি যখন খাতা আর কি লিখছি, কারণ অনেক দিন তো লেখা ছেড়ে দিয়েছি গ্রুপের সমিতির ব্যাপারে। তো আমি আবার তাড়াতাড়ি দিদির কাছে গেলাম।
আমি দেখো কি করছি, খাতা নিয়ে এসে ও তুমি আমি ওদি আগে না আমাদের এক জায়গায় সেভিংস আর এক জায়গায় ইয়ে ছিল, তো এখন কি এক জায়গায় করছো সব? এক জায়গায়। আমি ভাবছি কি এক জায়গায় সেভিংস আর এক জায়গায় ব্যাংকের টাকা, এটা ভাবছি আমি। দুই পিসেই লেগে নাম লেখা আছে, লেখা আছে, তাতে কি আছে?
নাম লেখা আছে তাতে কি আছে?
এই পাশে পরে সামনের মাসে লিখে নেবো, কিন্তু ছোট ছোট করে আরো খোপ টানার দরকার।
হ্যাঁ নাম লেখা আছে, অসুবিধা নেই তো।
ওই পাশে খাতা তুমি দেখো নি?
দেখলাম তো, আমি তো বুঝতে পারি নাই প্রথমে, এবার অনেকদিন পরে লিখলাম না, প্রায় 1-1.5 বছর পরে।
অনেকদিন পরে এই যে খাতাটা দেখেছো না, এরকম করে ছোট ছোট করতে হবে।
হ্যাঁ ও তা তো জানি না, যাই হোক করে ফেলছে, আর কি করা যাবে। এই তো এই যে বন্ধুরা, আমি এখন সিঁদুর পরে নিলাম, এখন যাব দিদিদের বাড়িতে যাব, গিয়ে সমিতির টাকা পয়সা দিদি স্নান করছে, দিদি বললো তুমি যাও আমি আসছি, রূপা তুমি টাকাটা তুলতে লাগো, রানার মা দিদি বললো। তো আমি যাই, গিয়ে টাকা পয়সাগুলো তুলতে লাগি, কারণ দিদি বলছে না এরকমভাবে লিখতে হয়, কারণ আগে না আমাদের সেভিংসের টাকা মানে আমরা যেটা জমাতাম সেই টাকা আলাদা থাকতো, আর ব্যাংকের থেকে যেটা লোন দিত সিসি সেটা হচ্ছে আলাদা থাকতো। তো আমি ভাবতাম মানে আগের মতনই লেখা, আমার মানে প্রায় বিএমটি করতে গেছি প্রায় 1 বছর হতে গেছে, তারও 3 মাস আগে গেছি, প্রায় 1.5 বছর হয়ে গেছে। আমি এর মধ্যে মানে কিস্তি সমিতির সুদ আসল যেটা মানে সেটাই আমি দিয়ে গেছি, শুধু দিয়ে গেছি। আর বিশ্বাস, রানার মা দিদির উপরে পুরো বিশ্বাস, দিদি বলতে এত টাকা আছে, এত টাকা সুদ, এত টাকা আসল, তো সেইভাবেই কিস্তি দিয়ে যেতাম। কিন্তু লেখাটা আগে আমি নাই আমার যা নাই দিদি মানে রানার মা, আমরা তিনজনেই বেশি লিখতাম, বেশি তিনজন লিখতাম। তো আমি প্রায় আজকে 1.5 বছর হয়ে গেছে আমি সমিতির লেখাপড়ার কাজ করছি না। তো একটু মানে দিদি বললো না এখন সেভিংস সিসি সব একসাথে হয়ে গেছে। তো আমি বললাম ও, তো দিদি বললো কোনো ব্যাপার নেই, ঠিক আছে তুমি টাকা তুলতে লাগো, কে কত দিয়েছে তুমি খাতায় লিখে রাখো, হিসাব টিসাব পরে রাত্রিবেলা হবে। তো আমি বললাম ঠিক আছে। তো যারা বড়রা মানে আমাদের মাথার উপরে যারা বড়রা আছে তারা এসে, তা দিদি বললো রূপা তুমি তুলতে লাগো টাকাটা, আমি যাচ্ছি। তো আমি যাই, কারণ ওখানে বড়রা আছে, সবাই আমার ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই আমাকে ভালো, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না। তো যাই হোক ওখানে খারাপ ভালো মন্দ নিয়ে আমাদের জীবন। তো আমি আর মোবাইলটা নিয়ে যাবো না, ওখানে সবাই তো আর আসতে চায় না, শুধু রানার মা দিদি আমার যাকে চেনো, দিদিকেই তো সবসময় ক্যামেরাতে দেখায়। তো দিদি যাই, দিদি আসুক পিছন দিয়ে, তো যাই।
টাকা। I am Parul. You are Tagore, is right? I am Tagore. You are Parul, right?
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবাতি দিলাম। মানু বলছি, পুচু ফোন করেছিল, দাদার মেয়ে, তোমরা দেখলে, মা বাবা দাদা মানে সবাই আর কি ভিডিও কল কথা বললাম। দাদা এখন একটু ব্যস্ত তো, তো কালকে মানে পুচুর সাথে কথা বলিনি, মানে কাজলের সাথে মোটামুটি মানে আমার বড় বৌদির সাথে রোজই কথা হয় কম বেশি, মায়ের সাথে না হলেও বড় বৌদির সাথে হয়। তো পুচু মানে দাদা ভিডিও কল করেছে, তাই একটু টগর টগর বলে খেপালাম, বাবা আর আমি, আমার বাবা আর আমি মিলে আর কি পুচুর পিছনে দাদার মেয়ের পুচুরকে একটু খচালাম, ও তো রেগে টেগে মাটিতে গড়াগড়ি দিল টগর টগর বলে বলে। তো যাই হোক বন্ধুরা, অনেকেই আমাকে বলো, এই যে 3 মাস আগে যে মানুষ চেক আপ করতে গেলাম, মানে ওষুধ আমি 18,000 টাকা ধরেছিলাম, 30,000 টাকা। তারপরে ডাক্তার ছিল না, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, তারপরে ব্লাড টেস্ট দুবার করে ঘর ভাড়া টাড়া দিয়ে, কারণ অঙ্কিত আমার সাথে ছিল জানে, পুরো 60,000 টাকা খরচা হয়েছিল, পুরো 60,000 টাকা। তো আবার যাচ্ছে, এই যে আজকে বাজারে গেছিলাম কেন জানো, কারণ
আমি কীভাবে মানুর ট্রিটমেন্টটা করছি, তার মধ্যে পুরো 5,000 টাকা টিউশনি খরচা। তো একটা দিদিভাই আমাকে, তোমরা 2 তারিখের ভিডিওতে দেখবে, একটা দিদিভাই কমেন্ট করেছিল যে মানুর বাবা যখন টাকা পাঠায় তখন তো সেই টাকার থেকে কিছু রাখতে পারো, মানে আর কি ওর ট্রিটমেন্টের জন্যে। তো এখন এইসব কমেন্ট নিয়ে আমি কোনো ভিডিও করবো না, কারণ প্রচুর পরিমাণে ওর সামনে রিপোর্ট করতে হবে, মানে ভেলোরে যাবো, রিপোর্ট নিয়ে আমি প্রচুর টেনশানে আছি। সবটাই যেন এক বছর হতে গেছে, বুকের মধ্যে ধরপড় ধরপড় করে সারাক্ষণ টেনশান নিয়ে থাকি। তো এইসব কমেন্ট বা মানুষ বাপির টাকা পয়সা লকডাউনের থেকে কী করে না করে সবটাই অন্য একদিন বলবো। এখন এইসব মুহূর্তে ভিডিও করার মতন আমার কোনো ইচ্ছা নেই। তো মানুর এই যে যাবো যে আমরা যাচ্ছি, আমি তো আগেই বললাম আমি 4-5 মাসেও পেমেন্ট পাই না, 4-5 মাসের মাথায়ও পেমেন্ট পাই না। তো আজকে মানুর এই যে আমার গ্রুপে কিস্তি দিয়ে আসলাম, কালকে বন্ধনের কিস্তি দিতে যাবো, 10,000 টাকা বন্ধনের কিস্তি। তারপরে ব্যাংকের থেকে, স্টেট ব্যাংকের থেকে 5 লাখ টাকা লোন নিয়েছি। এবার কীভাবে স্টেট ব্যাংকে লোন নিয়েছি, আমার তো হয় স্টেট ব্যাংকে কোনো চাকরিজীবী থাকলে লোন দেয়, আর না হলে মানে সম্পত্তি থাকলে। এবার আমার তো আর কোনো মানে আমার শ্বশুর বাবার ভিটে বাড়িটা ছিল সেটাও বেচে দিয়েছি, আমাদের কোনো সম্পত্তি নেই, পিডাব্লিউর উপরে থাকি এইটুকুই। এবার কীভাবে স্টেট ব্যাংকের থেকে আমি লোন নিয়েছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, এখানকার আমার শ্বশুরবাড়ির লোকজন জানে যে আমি স্টেট ব্যাংকের থেকে লোন নিয়েছি। তো কীভাবে নিয়েছি, আমাদের যে উপপ্রধান, মানে উনি একসময় আমাদের আমরা ভাই বোনরা, ওনার নাম হচ্ছে সুবীর ধর। উনি দেখো এটা পলিটিক্স ব্যাপার তো এটা না বলাই ভালো। তো যদি আমার ওইদিকের কেউ দেখে, যেটা আমি নুন খেয়েছি গুণ গাবো সবসময়। দাদাও আমাকে বিএমটির সময় 50,000 টাকা দিয়েছে, আমাদের ওখানকার প্রধান, মানে বাবার বাড়ির ওইখানকার। তো দাদা গোবরডাঙ্গা কলেজে চাকরি করে, দাদার একটা চাকরি যেহেতু আছে সেই হিসাবে দাদাই মানে যে আমার বোন হিসাবেই আমি টাকা দাদার অ্যাকাউন্টের থেকে কাটে। আমি 5 লাখ টাকা লোন নিয়েছিলাম, মানে বিএমটির 1 বছর আগে লোনটা নিয়েছি, দাদা মানে সই করেছে, যেহেতু উনি গোবরডাঙ্গা কলেজে চাকরি করে, তো সেই হিসাবে লোনটা তো হবেই, একজন সরকারি চাকরি যারা করে, স্কুল বলো বা ব্যাংক বলো, এটা আমরা সবাই জানি। তো আমার গাইঘাটা ব্যাংকে লোন আছে, ওটা দাদাকে আমি সুদ দিয়ে দিই বর্তমানে, আর যা পারি খুব অল্প সুদেই আমার লোনটা। আর বন্ধন যেমন কালকে দিতে যাব। তো অনেকেই জিজ্ঞাসা করে, এই যে আজকে আমি বাজারে গেছি দৌড়াতে দৌড়াতে, আমি একজনের কাছ থেকে 15,000 টাকা সুদে আনলাম, আবার কালকে একজনের থেকে আনবো, শিববাড়ির থেকে আনবো। তো আমি এইভাবেই বলে না, গরিবদের এইখান থেকে লোন তুলে নিয়ে ওখানে দিই। এই যেমন মানুষ বাপি ছিল বন্ধন থেকে আবার নতুন করে লোন নিয়ে যত টুকটাক ছোটো ছোটো সমিতিগুলো ছিল সব শোধ করেছি, আর দু একটা সমিতি আছে। আর মেন আমার মোটা অঙ্কের ঋণ আছি আমি বন্ধন ব্যাংকে আর স্টেট ব্যাংকে, এটাই হচ্ছে আমি মোট আর কি ইয়ে আছে। কালকে সুনিতা দি, মানে হায়দ্রাবাদের যে একটা দিদি আমি সবসময় বলি, ওই যে মানুকে কুলার দিয়েছিল, তো দিদি অনেক বড় আমার থেকে। দিদির এক মেয়ে আমেরিকায় পড়তে গেছে, তো অনেকদিন দিদির সাথে যোগাযোগ নেই, এবার আমেরিকায় পড়তে গেছে আজকে 10 দিন হলো। এবার দিদি এক মাস আগের থেকে কান্নাকাটি করছিলো, তো আমি এর জন্য মেসেজ করতাম না। তো দিদি হঠাৎ কালকে দুপুরবেলা ফোন করে বললো যে কোথায়, মানে কবে যাবি? আমি বললাম দিদি এই তো 9 তারিখে। আমাকে তুই তুই করেই বলে, ভীষণ ভালোবাসার বড় মেয়ে তো, মানে ডাক্তারের ট্রেনিং চলছে।
ব্যাঙ্গালোরে মনে হয়। আর দিদির বাড়ি হচ্ছে হায়দ্রাবাদে, না চেন্নাই, হায়দ্রাবাদ বাড়ি আর চেন্নাই না ব্যাঙ্গালোর থাকে সুনিতাদির মেয়ে। তো কালকে বলছে কোথার থেকে তুই এত টাকা জোগাড় করিস এইভাবে, আজকে এত বছর ধরে তুই ট্রিটমেন্ট করছিস। আমি বলি দিদি তোমাদের আশীর্বাদ ভগবান, আমি যার কাছেই মানে সুদে দেখো সুদে 2 টাকা ইন্টারেস্ট আনলেও তাকে দিতে হয়, আমাকে এইটুক বিশ্বাস করে। তো আমি কিভাবে ট্রিটমেন্ট করছি, আজকে যদি আমি এই ট্রিটমেন্ট মানুকে যদি এই 9 তারিখে আমি না নিয়ে যাই, ওকে কেউ বলবে না নিয়ে যেতে, শুধু একমাত্র আমি এই ট্রিটমেন্টটা চালিয়ে রেখেছি, সাথে আমার ঘাড়ে আমার বদ্দা হাত দিয়ে রেখেছে। তাছাড়া আমি যদি আজ পর্যন্ত এতগুলো বছরে দেখো মানুর এটা ওই দোকান থেকে সেই খাবারের মধ্যে কিনা আংটি পেয়েছে, আমি আবার আংটিটা দিয়ে রেখেছি। তো যাই হোক, এই ট্রিটমেন্টটা আজকে আমি আমার বড়দা আমরা দুই ভাই বোন মিলে ট্রিটমেন্টটাকে যেইভাবে ধরে রেখেছি, কারণ মানুষ যখন ছোট ছিল, আমি যদি একদিন মানে আজকে ভাবলাম রক্ত দিতে যাবো না কালকে যাবো, আমার বড়দা আজকেই ভোরবেলা 5টার সময় ফোন করে বলবে কিরে বেরিয়েছিস বেরিয়েছিস, বড়দা এরকম করে বলতো। তো যাই হোক বন্ধুরা, আমি বাংলাদেশের থেকে একটা মেয়ে থ্যালাসেমিয়া আছে, ও বলে আপু 22 বছর বয়স মেয়েটার, বলে আপু তুমি এত টাকা কোথায় পাও, এত টাকা কোথায় পাও, এখান থেকে লোন নিয়ে ওখানে দিই, ওখান থেকে লোন নিয়ে ওখানে দিই, এরকমভাবে। কারণ মানে বলি না সারাক্ষণ মাথা টেনশান থাকে, টেনশান থাকে, সারাক্ষণ আমার মাথা যন্ত্রণা টেনশান থাকে। এই দৌড়িয়ে হাসপুর গেছি, দেখো যারা সুদে টাকা খাটায় তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তো তাদের আমার আনাটাও ঠিক না। আর সমিতির কথা, সমিতিতে তো আমরা কেউ মানে আশেপাশে সমিতিতে আমরা কেউ লোনই দিতে চায় না, মুখের উপরে কেমনভাবে যেন অপমান করে, বলে তোমার কি আছে, তোমাকে দেখে লোন দেবো না, ইটে আছে না ভিটে আছে, তোমার তো ভিটে বাড়িটাও নেই, এরকমভাবে অপমান করে। তো একটা কথাই বলবো যে সবাই আমাকে অপমান করুক তাতে কোনো ব্যাপার নেই, তোমরা আমার একটু পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, ভিউজ দিও, এটুকুই মানে তোমাদের কাছে। তো এদিকে মানুর মাইনার টাকা, এটাও বলি, রুমাদি বিএমটির পরের থেকে প্রত্যেক মাসে মানুর মাইনার টাকা যতটা দিদির সামর্থ্য হয় দিদি ততটা দেয়। দিদি বলে আমার তো মনে হয় যেন আরও দিই, কিন্তু যতটা দিদির সামর্থ্য হয় দিদি ততটা দেয়। তো কালকে দিদি পাঠিয়েছিল মাইনার টাকা। এই যে আমি যে মানুর ট্রিটমেন্ট করতে যাচ্ছি, কোনো মাস্টার মশাই আমার ভিডিও যদি দেখে, প্রত্যেকটা মাস্টার মশাইয়ের আমি মাইনা দিয়ে সমিতির কিস্তি দিয়ে তারপরে মেয়েকে চেক আপ করতে নিয়ে যাচ্ছি, যাতে কেউ আমার দিকে আঙুল না তুলে বলতে পারে যে মেয়ের ট্রিটমেন্টের জন্য লোন নিয়েছো কিন্তু সেই লোন ঠিক মতন দিচ্ছ না। একদম সবার সব টাকা পরিপূর্ণ। আমি বলি না, আমি 1 তারিখের থেকে আমি 5 তারিখ অবধি যে আমি কীভাবে থাকি সেটা আমি জানি আর ভগবান জানে, ওই 5টা 6টা দিন। তো এখান সবাইকে কিস্তির টাকা আজকে দিলাম, কালকে শুধু বন্ধনটা দিয়ে আসলেই হবে। আর যেটা মাস্টার মশাইরা, মুর্শিদাবাদের একটা বোন মানুকে যে খাতা পাঠিয়েছিল, আমাকে জিজ্ঞেস করেছিল দিদি ওকে কি মাস্টাররা ফ্রি পড়ায়? ওকে কোনো মাস্টার মশাই ফ্রি পড়ায় না, যে যেটা বলেছে নেবে সে সেটাই দেয়। এবার আমি যদি কোনো মাসে মানে যেমন যেই মাসে আমি 3 মাস আগে যে ডাক্তার দেখাতে গেলাম 60,000 টাকা লাগলো, তখন আমি পুরোটা 2,000 টাকা পারিনি কোনো মাস্টারকে, আমি তখন 500, যেমন তপুকে আমি 500 টাকা কম দিয়েছি, সেটা আমি বলে দিই যে আমি নেই, আমি কি করব, অসহায় হয়ে তখন হয়তো আমি 500 টাকা কম দিই। আর মানুর ইংলিশ স্যার ভীমদা যদি ভিডিওটা দেখে থাকে, তার নামটা না বললে উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। তো ভীমদা প্রথমে যখন আমি ওকে 5-এও পড়িয়েছিল, আর 5-এ ওকেই পড়িয়েছিল, কারণ দাদা 8-এর থেকে পড়ায়, বড়দের পড়ায়। তো যখন প্রথমে পড়ানো শুরু করা তখন 2000 টাকাই চেয়েছিল। তারপরে ভীমদার বউ সব কথা শুনে আমার হয়তো ভিডিও দেখে বলেছে না তোমার তো কত স্টুডেন্ট আছে, পয়সা মেরে দেয় বা দেয় না, তুমি ওর থেকে রিমির থেকে পয়সা নেবে না।
তখন দাদা বলছে না আমি পয়সা নিতে পারবো না, আমাদের বাড়ির লোক অশান্তি করবে। তো মানুর বাপি জোর জবস্তি সামান্য কিছু, তাকে সামান্য কিছু দিই, তাছাড়া কোনো মাস্টারমশাই কোনো ছাড় দেয় না। প্রত্যেকটা মাস্টারমশাই প্রথম থেকেই বলেছে সে অসুস্থ হোক আর যাই হোক, যেটা মায়না সেটা দিতেই হবে। তো মায়না মাস্টারমশাইদেরকে দিতেই হয়। কিন্তু দেখো আমি একটা কথাই বলবো, আমি কোনো বাড়ি ঘর করার জন্যে আমি তোমাদের কাছে সাহায্য চাই না বা ভিউজও চাই না। শুধু আমার মেয়েটা ও পড়াশোনা করতে চায়, যে মা আমি পড়াশোনা করতে চাই, আমাকে পড়াশোনা করাও। তো তোমাদেরকে এই কথাটাই বলবো যে আমার মেয়েটার পাশে থেকো, পড়াশোনা করতে চায়। আর ওর ট্রিটমেন্ট এখনও 2 বছর 1 বছর হতে গেলে আর 2 বছর করতে হবে। আজকে যদি মানুর 10 বছর বয়স হতো এই ট্রিটমেন্টের চিন্তা আমি করতাম না, কারণ যে থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টের থেকে যে 10 লাখ টাকাটা পাওয়া যায় ওটা পরবর্তীতে 3 বছরের ট্রিটমেন্টের জন্যে। মানু কিন্তু সেই টাকাটা পায়নি, তোমরা জানো মানুর 12 বছর পার হয়ে গেছিলো ওর বিএমটি হতে হতে। ওটা 10 বছর 11 বছরের মধ্যেই পেতে হয়, 11 বছর একদিন বয়স হয়ে গেলেও ওই টাকাটা পায় না। তো এখন দেখছি সিএমসিতে এই নিয়মটা করেছে, ভিডিও যদি বড় করি অনেক বড় হয়ে যাচ্ছে। সিএমসিতে এখন নিয়ম করেছে আগেই থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করছে। আমার সময় হয়নি সেই সময়, বলে না পরিস্থিতিতে যখন যেরকম তখন সেরকম। তো মানুষ জানো তো 4 দিন ধরে দুধ নেওয়া বন্ধ করে দিয়েছিলাম, ফল এই আজকে প্রায় 3 মাস ধরে ওকে কাজু খাওয়াতে পারি না। এই দেখো আজকে তাও লুজ এনেছি, 25 গ্রাম নিয়ে এসেছি, কারণ এই 4টে 5টা দিন যদি ভালো করে না খায় ওর টেনে যাবে, একটা খাওয়ার ঘাটতি, টেনে উঠলেও মানে বাথরুমে যাওয়ার ভয়তে খায় না, সেই একটা ঘাটতি, কি রিপোর্ট আসবে, এত বছরের ঘাটতি। তো আজকে লোপামুদ্রা বলে দিদি ভিডিও যদি দেখে, তো দিদি আজকে মানুকে 500 টাকা পাঠিয়েছিল। তো 500 টাকা পাঠানোর পরে আর একটা দিদি পাঠিয়েছিল, আর রুমাদি যেটা পাঠিয়েছিল সব মাস্টারমশাইদেরকে আজকে আমি প্রাইভেটের মাইনে ক্লিয়ার করে দিয়েছি। ছাতু এনেছি, দিদি 500 টাকা দিয়েছে, আর ফল এনেছি, তারপরে কাজু এনেছি, দুধের টাকা পেমেন্ট করে দিয়ে তারপরে আজকের থেকে আবার দুধ নিচ্ছি, মাঝখানে 4 দিন দুধের টাকা নিইনি। তাই এটাই ভাবি যে মানুষ বলে যে আমি নাকি লাখ লাখ টাকা ইউটিউব থেকে পাই, যখন মেয়েকে ফল খাওয়াতে পারি না, দুধ খাওয়াতে পারি না, একটা মাত্র আমি ও যতটা খাওয়ার দরকার আমি দিতে পারি না, আমি অসহায়, যতটা পারি দেওয়ার চেষ্টা করি। তোমরা তো দেখো যে আমি বাজারে হেঁটে হেঁটে যাই 10 টাকা বাঁচানোর জন্যে, বা বাজার থেকে আসি আমি এই রোদ্রের মধ্যে গরমের মধ্যে হেঁটে হেঁটে যাই। ওর বাবারও সেটা বোঝা উচিত যে আমি 30 দিনই ভিডিও দিতে চাই যে আমার 20 টাকা আসুক, সেটাও আমার লাভ, অ্যাকাউন্টে মাসের শেষে 600 টাকা জমবে। আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের একটা কথাই বলবো, মানুর এখনও 2 বছর ট্রিটমেন্ট হবে, 3 বছর ট্রিটমেন্ট মানে বিএমটির পরে, তো ওর 1 বছর আর 2 বছর ট্রিটমেন্টের পরে হয়তো 6 মাস 7 মাস পর পর হয়তো তখন চেক আপের ডেট দেবে, কিন্তু ট্রিটমেন্ট সারা জীবনই চলবে। তো এটাই বলবো, ও পড়াশোনা করতে চায়। অনেক থ্যালাসেমিয়া আছে জানো তো, বারাসাতে আমরা যখন রক্ত দিতে যাই তারা আমাদের মতন যেমন ফ্যামিলি হলে গরিব হলে ট্রিটমেন্ট করবে না পড়াশোনা করাবে, পড়াশোনা করে না থ্যালাসেমিয়া বাচ্চারা। আবার আমার থেকে যারা বড় লোক আছে না, আমি তো ভিখারি, যারা চাকরি বাকরি করে তারা আমার থেকে আরও ভালো পড়াশোনা করায়, কিন্তু মানু বলে মা আমি পড়াশোনা করবো, আমাকে পড়াশোনা করাও। তো এটাই বলবো যে তোমরা একটু ওর পাশে থেকো।
ও পড়াশোনা করতে চায়, আর ওর জন্য আমি কিচ্ছু চাই না, শুধু না জীবনে সোনা দানা গয়নাগাটি যা বাবা দিয়েছিল সবই তো শেষ করে ফেলেছি, ভিটে বাড়িও চাই না, আমি পিডাব্লিউর উপরেই থাকতে রাজি। তো শুধু এটাই বলবো, আমার মেয়ের পাশে তোমরা একটু থেকো, ওর জন্য ট্রিটমেন্টটা করতে পারি, কারণ ওর বাবা তো চাকরি করে না, একটা লেবারের বাচ্চা হয়ে বিএমটি বনমেরু ট্রান্সপ্লেট হয়ে এত বড় একটা ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি। তোমরা আমার প্রত্যেকটা ইউটিউব ফ্যামিলি আমার পাশে ছিলে, প্রত্যেকজন আমার পাশে ছিলে, আর আজও পাশে থেকো মানুষ ট্রিটমেন্টটার জন্য। আর কিচ্ছু চাই না, শুধু ট্রিটমেন্ট, আর কিচ্ছু চাই না। তোমরাও তো, তোমাদেরও তো সবার সন্তান আছে, যাতে ও একটা সুস্থ স্বাভাবিক জীবনে আর 10টা বাচ্চার মতন যেন ফিরে আসে আর পড়াশোনাটা করে। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদেরকে অসংখ্য সারা জীবন ধন্যবাদ দিয়ে যাবো। তোমাদের নুন খেয়েছি, কোনোদিন তোমাদের সাথে বেইমানি করবো না। তো আজকে পর্যন্ত টাটা।